আসসালামু আলাইকুম দর্শক, একটা খবর দেখে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছি। পটিয়া থানা ঘেরাও এবং মহাসড়ক অবরোধ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটা ধারাবাহিকভাবে যে অনেকগুলো ঘটনা ঘটছে তাতে এটা হলো সর্বশেষ সংস্করণ, অর্থাৎ সর্বশেষ ঘটনা। এরকম অসংখ্য ঘটনা ঘটছে এবং যত ঘটছে পুলিশ তত বেশি কোণঠাসা হচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির কিন্তু অবনতি ঘটছে। এখন কোনো রাজনৈতিক সংগঠন, বৈষম্য বিরোধী হোক, বিএনপি হোক, জামাত হোক, তারা যদি থানা ঘেরাও করতে থাকে এবং একের পর এক হচ্ছে, এমনিতেই পুলিশ যেহেতু রাজনৈতিক পট পরিবর্তনের পর বড় একটা ধাক্কা পুলিশের উপর, সেই ধাক্কাটা এখনও তারা কাটাতে পারেনি। তার মধ্যে যদি এই ঘটনা ঘটতে থাকে এবং এমন সব ইস্যু, যেমন দেখেন এখানে কি ইস্যুটা হলো এই যে মঙ্গলবার রাতে পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনার এলাকার সামনে ছাত্রলীগের এক নেতাকে আটক করে থানায় নিয়ে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। কিন্তু ওই ছাত্রলীগ নেতার বিরুদ্ধে কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেপ্তার করতে চায়নি। এই নিয়ে তাদের সঙ্গে পুলিশের কথা কাটাকাটি হয়, উত্তেজনা তৈরি হয়। এক পর্যায়ে পুলিশের উদ্দেশ্যে আন্দোলনকারীরা স্লোগান দিতে শুরু করলে সংঘর্ষের ঘটনা ঘটে। দুই দফায় সংঘর্ষ হয় গতকাল রাতে। কথা হলো যে ওই যে শহীদ মিনার এলাকার সামনে ছাত্রলীগ এক নেতাকে আটক করে থানায় নিয়ে যায়, এই যে আটকের ক্ষমতাটা কি আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অন্য কোনো? তাহলে তো সেই মবকে আবার সে অ্যালাউ করা হলো। যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে সেটা তো থানায় আইন শৃঙ্খলা কর্তৃপক্ষকে অভিযোগ করতে হবে। কিন্তু আমি পাবলিক হয়ে আমি আরেকজন পাবলিককে মানে আটক করে কি করে নিয়ে আবার থানায় নিয়ে যাচ্ছি, তো এই অধিকার মানে আমার একটা নাগরিক যে অধিকার, সে অধিকার কি আছে? আর যেখানে বলা হচ্ছে যে ছাত্রলীগ নেতার বিরুদ্ধে কোনো মামলা নাই, তাহলে মামলা না থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করতে হবে, মামলা বানাইতে হবে। মানে পুলিশকে উদ্বুদ্ধ করা হচ্ছে যে তুমি একটা মামলায় ঢোকাও, পুলিশ যাতে অন্যায় কাজ করে। আমি যতটুকু বুঝলাম আর কি, নিউজটা পড়ে বিবিসির এই খবরে দেখে বুঝলাম যে বৈষম্য আগে যেমন ওই ছাত্রলীগ যে কাজগুলো করতো, তো তখন তো আমরা সেটা বলতাম বেআইনি। তারা ছাত্র দলের নেতাকে শিবিরকে ধরে নিয়ে পিটাইতো, পিটায় পুলিশের কাছে দিত, পুলিশ আবার মামলা দিয়ে তাকে মানে জেলে পাঠায় দিত। এই প্রক্রিয়াটা কি ঠিক সঠিক কিনা? কারোর বিরুদ্ধে এখনও তো আমি বলছি যে অভিযোগ থাকার পর সেটা থানায় দেওয়ার পর যদি তারা সেটা থানা পুলিশ যদি সেটা অ্যাকশান না নেয়, তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানোর বিধান আছে। সেখানে নিজে হাতে যদি এইভাবে চলতে থাকে তাহলে থানা ঘেরাও হবে, উপজেলার অফিস ঘেরাও হবে, মানে কাজ করবে কিভাবে প্রশাসন পুলিশ? প্রশাসন পুলিশকে চালাবে তারা।
তাহলে তো তাদেরই মানে প্রশাসনে আসা উচিত, থানা পুলিশের দায়িত্ব নেওয়া উচিত। এটা একটা নৈরাজ্য চলছে, এই নৈরাজ্যের অবসান হওয়া উচিত, না হলে মুখ থুবড়ে পড়বে। নির্বাচন করা কেন, স্বাভাবিক যে জনজীবনের যে একটা যে কার্যক্রমগুলো, থানা পুলিশের কার্যক্রম বা প্রশাসনের, কোনো কিছুই কিন্তু হবে না। এই বৈষম্য বিরোধী যে লোকালি এই কাজটা করলো, এটা কি কেন্দ্রীয় কোনো অনুমোদন আছে? কেন্দ্রে কারা আছে? কেন্দ্রীয় মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদককে তাও তো চিনি না। সেদিন দেখলাম যে উমামা ফাতেমা পদত্যাগ করছে, পদত্যাগ করলো আর পরে কে দায়িত্বে আছে কিছুই কিন্তু আমরা জানি না। এই ধরনের একটা মব কালচারকে বন্ধ যদি করা না হয় তাহলে পুলিশের অন্যায়ের তো শেষ নেই, কিন্তু কোনটা যৌক্তিক কোনটা যৌক্তিক না এটা বুঝবো কিভাবে? দর্শক, প্রশ্নটা রাখলাম, শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।